সুপ্রিয় দর্শক জুলাই ও আগস্ট মাসে কি কি শাকসবজি চাষ করা যায় জুলাই ও আগস্ট মাসে চাষযোগ্য বিভিন্ন শাক সবজির তালিকা থাকবে এই ভিডিওর মাধ্যমে সেই সাথে থাকবে বিভিন্ন উচ্চ ফলনশীল জাত এবং কি কি বিশেষ পরিচর্যা করলে গাছে প্রচুর পরিমাণে ফলন আনতে পারবেন সে সকল পরিচর্যা পদ্ধতি থাকবে এই ভিডিওর মাধ্যমে অবশ্যই হলে ভিডিওটি কন্টিনিউ করুন প্রথমে থাকছে পেঁপে চাষ পদ্ধতি পেঁপের উচ্চ ফলসি জাতের ভিতরে বাবু জাতের পেঁপে সাহি পেঁপে গ্রিন লেডি বা রেড লেডি জাতের পেঁপে চাষ করতে পারেন গাছ যখন বাড়তে শুরু করবে লাঠি পুঁতে দেবেন ঠিক এভাবে যাতে গাছটি বাঁকা না হয় অনেক সময় দেখবেন গাছের পাতা পচে যায় বা গাছগুলো হলুদ হয়ে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে চারপাশে এরকম কিছু বালির সাথে মাটি মিশিয়ে বালু এবং মাটি একসাথে গাছেরা বাধাই করবেন এতে করে গাছগুলো মরবে না দ্রুত দেখবেন গাছে পেঁপে আসতে শুরু করবে এরপরে থাকছে পুঁশাক চাষ পদ্ধতি পুঁশাক চাষের ক্ষেত্রে গাছ যখন বাড়তে শুরু করবে মাথাটি ঠিক এভাবে কেটে দিবেন এতে করে গাছটি ঝোপালো হবে ছোট অবস্থাতে দেখবেন প্রচুর পরিমাণে নতুন ছোট ছোট কুড়ি সারতে শুরু করবে তো পৈশাকের পরে থাকছে চাল কুমড়া চাষ করা বর্তমানে জুলাই আগস্ট মাস চাল কুমড়া চাষের সবচেয়ে উপযুক্ত সময় তো গাছে দেখবেন বর্তমানে ফুল আসতে শুরু করেছে ঠিক এরকম যদি ফুল আসতে শুরু করে অর্থাৎ স্ত্রী ফুলগুলা তো পুরুষ ফুলগুলো হাতের সাজে ছিঁড়ে এই যে মাঝখানে পাপড়িটি সরিয়ে ঠিক এভাবে স্পর্শ করান এটাকে বলা কৃত্রিম পরাগয়ন পদ্ধতি এই পদ্ধতি ফলো করলে চালকুমড়া ফলন ফলন গুণে বৃদ্ধি পাবে এরপর থাকছে ভেন্ডি বা ঢেঁড়স চাষ করা ভেন্ডি বা ঢেঁড়স চাষের সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে এটি প্রতিদিন গাছ থেকে তুলতে হবে এবং প্রতিদিন বাজারে বিক্রি করতে হবে তবে এর একটি ভালো সুবিধা হচ্ছে যেহেতু নিত্য তুলতে হয় সুতরাং নিত্য ইনকামের একটা ভালো উপায় তৈরি হয় তো যদি প্রতিদিন ইনকাম করতে চান অবশ্যই ভেন্ডি বা ঢ্যাঁড়স চাষ করবেন এরপরে থাকছে ডাটা শাক চাষ করা সামান্য যদি কিছু জমি থাকে চাষ করে কয়েকটি বীজ যদি ছড়িয়ে দিতে পারেন কোনো ফার্টিলাইজার বা সে দেওয়ার কোনো দরকারই পড়বে না জুলাই আগস্ট মাসে অবশ্যই ডাটা শাক চাষ করতে পারেন বিনা খরচে লাভবান হতে পারবেন এরপরে থাকছে লাউ চাষ করা লাউ চাষের ক্ষেত্রে বাড়িজাতের এক বাড়ি জাত দুই চাষ করতে পারেন লাউ উচ্চ ফলনশীল অবশ্যই চাষ করবেন সরাসরি বীজ জমিতে না পুঁতে একটি বীজতলায় চারা তৈরি করে সেই চারা যদি আপনি জমিতে রোপণ করেন তাহলে ছোটো অবস্থাতে দেখবেন লাউ গাছে লাউ ধরবে অবশ্যই লাউ মাছায় চাষ করবেন এবার থাকছে বরবটি চাষ করা বরবটি অবশ্য মালসিং পদ্ধতিতে চাষ করবেন বরবটি চাষের সবচেয়ে বর্তমানে বড় অসুবিধা হচ্ছে যদি কোনো কারণে পানিতে তলিয়ে যায় বরবটি গাছ মারা যায় অবশ্য খেয়াল রাখবেন পানিতে যেন তলিয়ে না যায় তাহলে দেখবেন অল্প বয়সেই প্রচুর বরবটি বেচতে পারবেন এবারে থাকছে বেগুন চাষ বেগুন সারা বছর চাষ করা যায় বর্তমান চাষযোগ্য ইওরা তারাপুরি নয়নতরা জাতের বেগুন চাষ করতে পারেন ছোট অবস্থাতে গাছে ফুল আনার জন্য গাছ যখন আট থেকে দশ ফাত মাথাটা অবশ্যই কেটে দিবেন গাছে পেঁপে ধরলে গাছের গোড়ার দিকের পাতাগুলো অবশ্যই ছাঁটাই করবেন এতে করে পেঁপের আকার বড় হবে রোগমুক্ত পেঁপে ফলাতে পারবেন বটময়সময় যদি চাষ করেন মেটে আলু চাষ করা মেটে আলু চাষের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে বাসাবারের আশেপাশে যদি গাছপালা থাকে তার নিচেই যেখানে আলো আলু পৌঁছানো বা সাহাযুক্ত স্থান সেখানে খুব সহজেই মেটে আলু গাছ লাগাতে পারেন গর্ত একটু বড় করে তার ভিতরে মেটে আলু চাকি লাগিয়ে দিবেন এরপরে থাকছে শোষা চাষ করা জুলাই আগস্ট মাসে শশা চাষ করলে খুব বেশি সার দেওয়ার প্রয়োজন পড়ে না শেষের দরকার পড়ে না সুতরাং অল্প খরচেই শশা চাষ করা যায় শশা মাটির উপরে বা মালসিং পদ্ধতি দুই প্রকারে চাষ করা যায় তো মালচিং পদ্ধতিতে চাষ করলে শশার ভালো হয় পচে না পোকার আক্রমণ ঘটে না অবশ্যই এই প্রক্রিয়ায় চাষ করবেন এরপরে থাকছে কলমি শাক চাষ করা নিজ বাসা টবের ভিতরে কয়েকটা কলমি শাকের লতা সংগ্রহ যদি লাগিয়ে দিতে পারেন সম্পূর্ণ বিনা খরচে অর্গানিক চাষ পদ্ধতির মাধ্যমেই কলমি শাক খেতে পারবেন কৃষি জমির আলের পাশে যদি পড়ে থাকা জমি থাকে কয়েকটা কলমি শাকের লতা লাগিয়ে দিন ফিরিতে হয়ে যাবে এরপরে থাকছে কচু চাষ তো কচুর ক্ষেত্রে বলি বর্তমানে কচু চাষের সময় নয় তো যাদের মাঠে কচু গাছ অলরেডি আসে তারপাশে মাটিতে গোড়াটি বাধাই করে দিন এতে করে কচুর মুখীগুলা অনেক বেশি পরিমাণে ফলন হয় এরপরে থাকছে ধুন্দল ঝিঙা বা চিচিঙ্গা চাষ করা চিচিঙ্গা ধন বা ঝিঙা চাষের ক্ষেত্রে বিশেষ পদ্ধতি দেখিয়ে দিই বর্তমানে গাছে দেখবেন প্রচুর পাতা এই পাতা দেখতে পাচ্ছেন কৃষক হাতে সাজে কেটে দিচ্ছে এটি করতে পারলে সূর্যের আলো গাছের উপর ভালোভাবে পড়ে যায় ফলে এই যে চিচিঙ্গা বা ঝিঙা থাকে এগুলো পচে না সে সাথে কীটনাশক প্রয়োগ করলেও সঠিকভাবে ফলনে কাজে লাগে অবশ্যই এই কাজটি করবেন এবার থাকছে লাল শাক বা সবুজ শাক চাষ করা তো লাল শাক বা সবুজ শাক চাষের ক্ষেত্রে কয়েকটি বীজ সংগ্রহ করে জমিটি চাষ করে জমিতে বুনে দিতে পারেন এটি খুব সহজেই বিনা খরচেই বর্তমান সময়ে অর্থাৎ জুলাই আগস্ট মাসে আপনারা সহজেই এই লাল শাক বা সবুজ শাক চাষ করতে পারবেন এরপরে থাকছে মালটা ও লেবু গাছের পরিচর্যা তো লেবু মালটা গাছে বর্তমানে দেখবেন গুটিগুলা হলুদ হয়ে ঠিক এরকম ঝরে পড়ে যাচ্ছে কিভাবে এই গুটি ঝরা বন্ধ করবেন গাছে গোড়া পর্যাপ্ত পরিমাণে পানি দিন এতে করে দেখবেন গুটিঝড়া আস্তে আস্তে বন্ধ হবে তো বর্তমান যদি গাছ লাগাতে চান অবশ্যই সারা গাছ লাগিয়ে ফেলুন এরপরে থাকছে ওল চাষ ওল গাছ বর্তমান অনেকে তুলে ফেলছে জমি থেকে আপনি যদি এখনো ওল চাষ না করে থাকেন বা একটি বড় গর্ত করে কয়েকটি ওলের চাকি লাগিয়ে দিতে পারেন এই জুলাই ও আগস্ট মাসেই তো এরপরে থাকছে মিষ্টি কুমড়া চাষ করা মিষ্টি কুমড়া সারা বছর চাষ করা যায় জুলাই আগস্ট মাস অবশ্যই বাড়ি মিষ্টি কুমড়া এক বাড়ি মিষ্টি কুমড়া দুই হাজি বা দানের চাষ করতে পারেন গাছ যখন আট থেকে দশ পাতা হয়ে যাবে হাতের সাজে মাথা টেবে কেটে দিবেন এতে করে গাছটি ঝোপালো হবে আকারে ছোট থাকবে ছোট অবস্থাতে দেখবেন গাছে প্রচুর পরিমাণে স্ত্রীফুল ও মিষ্টি কুমড়া আসতে শুরু করবে এরপরে থাকছে করলা চাষ করা গুটি করলা লম্বা করলা উভয় করলায় চাষ করা যায় গুটি করলা মাটির উপরে ভালো হয় এবং লম্বা করলাগুলা মাথা তৈরি করে চাষ করলে সবচেয়ে ভালো ফলন হয় অবশ্যই ওগুলো করলা চাষ করতে পারেন বর্তমান সময়ে এভাবে থাকছে ক্যাপসিকাম চাষ করা যে কোনো সাত কৃষি বা সাত বাগানে একটি বস্তার ভিতরে বা টবের ভিতরে মাটি ভর্তি করে বাজার থেকে কয়েকটি ক্যাপসিকামের চারা এনে যদি রোপণ করতে পারেন দেখবেন খুব ভালো ক্যাপসিকাম হবে বর্তমান সময় সর্বশেষ থাকছে মরিচ চাষ করা মরিচ সারা বছর চাষ করা গেলেও জুলাই আগস্ট মাসে উপযুক্ত সময় ছোটো ছোটো চারা গাছ রোপণ করার গাছ যখন বাড়তে শুরু করবে হাতের সাহায্যে গাছের গোড়া থেকে ছোটো ছোটো যে ডালগুলা ছাড়বে বা পাতাগুলো থাকবে ছাটাই করবেন এতে করে গাছটি বেশ দেখবেন সুন্দরভাবে বড় হতে শুরু করবে পাতাগুলো যদি কুপিয়ে যাওয়ার সমস্যা হয় চারপাশে মাটি খনন করে গাছে পানি স্প্রে করুন দেখবেন এই সমস্যা সহজেই সমাধান হবে দর্শক জুলাই আগস্ট মাসে চাষযোগ্য বিভিন্ন শাকসবজির তালিকা দেখালাম এই ভিডিওর মাধ্যমে এর থেকে বাছাই করে নির্দিষ্ট শাকসবজি আপনি চাষ করতে পারেন এর বাইরে যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন ভালো থাকুন সুস্থ থাকুন